ললিত মোদীর পাসপোর্ট যেমন ভানাতুয়ায় বাতিল হয়েছে, তেমনই বাতিল হবে পিসি ভাইপোর পাসপোর্ট। ইসলামিক দেশ তৈরি করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। দু হাজার ছাব্বিশের পর হিন্দু সনাতনীরা আর ভোট দিতে পারবে না, সেই পরিকল্পনাই করছে। মুসলমানদের তোলাই দিচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি দুধ দেওয়ার গরু লাথি খাওয়ার জন্য তৈরি হচ্ছে। চ্যানেল টেনের কাছে বিস্ফোরক ব্যারাকপুরের জনপ্রিয় বিজেপি নেতা অর্জুন সিং। শুধু তাই নয়, বাংলার আইপ্যাককেও কার্যত I wash বলে দাবি করেন তিনি। তিনি জানান, নির্বাচনের আগে তোলা তোলার জন্য ভাড়া করেছে তৃণমূল কংগ্রেস প্রাইভেট লিমিটেড, আর ওদের সোর্স হলো পুলিশ। পুলিশের টাকা পৌঁছে দিচ্ছে। গরিব মুসলমানদের বোকা বানাচ্ছেন মমতা ব্যানার্জি, কারণ উনি ছটা অবতারে বাংলার মানুষকে ধোকা দিচ্ছেন। শুনে নিন চ্যানেল টেনের একান্ত ফোন আলাপে ঠিক কি কি বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ ও জনপ্রিয় নেতা অর্জুন সিং।
অর্জুন দা, গুড ইভিনিং, আপনাকে স্বাগত। আজকে আপনি জানেন খুব ভালো করে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মিটিং করেছে, ভার্চুয়াল মিটিং। সেখানে তিনি বলেছেন আইপ্যাকের নাম করে বিভিন্ন জায়গায় গিয়ে বলছে সব করে দেবো, কোড আনকোড। যদি কেউ বলেন আইপ্যাক থেকে আসছি তাহলে একটি নম্বর দিয়ে বলেছেন এই নম্বরে জানাবেন। এর আগে কিন্তু মুখ্যমন্ত্রী এবং তৃণমূল নেত্রী, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে বলেছিলেন প্যাক ফ্যাক বুঝি না, তারপরে আবার বলেছিলেন এই আইপ্যাক পিকের আইপ্যাক না, এই আইপ্যাক আলাদা। আবার আজকে এই বার্তা, এতে কি তৃণমূল কর্মীরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে না? যদিও আপনি বিজেপি নেতা, তবু আপনার কাছে প্রশ্ন।
তৃণমূল কর্মী বিভ্রান্ত হওয়ার তো জায়গা নেই। তৃণমূল কংগ্রেস একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে। এই কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর হলেন মমতা ব্যানার্জি আর সিএমডি হলো অভিষেক ব্যানার্জি। এই দুজনে আইপ্যাক নামক এক সংস্থাকে হায়ার করেছে। সেই আইপ্যাক নামক সংস্থা আগেও তোলা তুলেছে, অফিসিয়ালি তোলা তুলেছে, আনঅফিসিয়ালি তোলা তুলেছে, নতুন কোনো ব্যাপার নেই। উনি এই সাধু সাজার তো কোনো ব্যাপার নেই। উনি আইপ্যাককে দিয়ে তো তোলা তোলা তুলিয়েছেন অনেক জায়গা। কাকে চেয়ারম্যান করবে, কাকে এমএলএ টিকিট দেবে, কাকে জেলা পরিষদ দিয়ে দেবে, এটা তো আইপ্যাকের মাধ্যমে হয়েছে। আর ওনার দলে ওরকমই কাজ হয়ে, ও তো টাকা ছাড়া তো এখন কিছু নেই। আজকে যে সারা জায়গা অপরাধ বেড়ে যাচ্ছে, খুনাখুনি বাড়ছে, এক এক এমএলএ এক এমপি একজনকে সাপোর্ট করছে, কেউ একজনকে সাপোর্ট করছে, ঘুরে ফিরে টাকা ওই সিপিএম এর জামানার মতন আছে। কেউ সিপিএম এর অমুক নেতার কাছে যাবে, কেউ সুভাষ চক্রবর্তীর কাছে যাবে, কেউ গৌতম দেব কাছে যাবে, সেম জিনিস চলে আসছে তৃণমূলের মধ্যে। তৃণমূলের মধ্যে কেউ ক্যামেকিস্টি থেকে সুবিধা মানে কার্নেগি স্ট্রিট দিয়ে আসবে, আর নাহলে কালীঘাটে দিয়ে আসবে। সোর্স আপনিও ভালো ভালো করে জানেন, সোর্স হলো পুলিশ, পুলিশ টাকা তুলে পৌঁছিয়ে দিচ্ছে গাড়ি, পুলিশের গাড়িতে। এখন উনি কাকে কি বুঝাচ্ছেন, কি কি করছেন সেটা তো উনার ব্যাপার আছে। আইপ্যাক দিয়ে করাবেন না পুলিশে ডাইরেক্ট সরাসরি করাবেন, এটা তো আইপ্যাক আর কোনো নতুন কোনো ব্যাপার নেই। এটি মদ মদ বোতল হয়তো চেঞ্জ হবে।
অর্জুনদা, আপনি বলছেন পুরনো মদ নতুন বোতলে, কিন্তু আপনি তো কার্যত মদন মিত্রর বক্তব্যকে সমর্থন করছেন। বাকি মদন মিত্রর সঙ্গে আপনার বাকবিতণ্ডা আমরা সম্প্রতি দেখেছি চরমে উঠেছিল, কিন্তু এক্ষেত্রে তো মদন মিত্রর বক্তব্যকে সমর্থন করলেন। মদন মিত্রর গলাতেও একই সুর শোনা গেছিল, তিনি বলেছিল দশ কোটি টাকা দাও মন্ত্রী হও, কুড়ি কোটি টাকা কামিয়ে নাও।
না, মদন মিত্র মাঝে মাঝে সঠিক কথা বলে, আবার মাঝে মাঝে উল্টো কথা বলে। তো মদন মিত্রকে সমর্থন কিছু না, সঠিক কথা বললেই ঠিক আছে, না সঠিক কথা বললে তার বিরোধিতা থাকে। এটাই তো আমরা যারা রাজনীতি করি আমরা জানি। সঠিক কথা বললে মদন মিত্র ঠিকই বলছে। মদন মিত্র তো বলেছে দশ কোটি, কেউ কুড়ি কোটি, কেউ পাঁচ কোটি না দিলেও হবে না, ঠিকই বলেছে। আমি সমর্থন করছি না, কিন্তু সত্যি কথা বলে মাঝে মাঝে ও মুখ বেরোয় ওর কথা, তারপরে তো মুচলিকা দিতে হয়, তারপরে মমতা ব্যানার্জির কাছে পায়ে শুয়ে ক্ষমা চাইতে হয়, এটাই হয়।
তার তার মানে মদন মিত্র ঠিকই বলেছিলেন।
মদন মিত্র তো ঠিকই বলছে, মদন মিত্র তো খারাপ বলিনি। হ্যাঁ, প্রবলেম মদন মিত্র একটাই আছে, আজকে বলবে কালকে আবার কে মুচলেখা দিয়ে দেবে।
অর্জুনদা, পরের প্রশ্ন, পনেরোই এপ্রিলের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন পনেরোই এপ্রিলের আগে প্রতি বিধানসভায় প্রশিক্ষণ শিবির করতে হবে, তিরিশে যদি না হয় তাহলে তিরিশে এপ্রিলের মধ্যে করিয়ে দেওয়া হবে। প্রতি বিধানসভায় আমাদের প্রতিনিধি দল যাবে। এই আমাদের প্রতিনিধি বলতে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি কিনা তিনি খোলসা করেননি, অপরদিকে কিসের প্রশিক্ষণ সেটাও খোলসা করেননি। এই নিয়ে সমস্যা রয়ে গেছে তৃণমূল কর্মীদের মধ্যে।
না, এখন প্রশিক্ষণ শিবির উনি কি করবেন আমার জানা আছে। উনি প্রশিক্ষণ শিবিরের কথা মানে কিভাবে পরিষ্কৃতভাবে টাকাটা তুলতে হবে, কিভাবে কোন জায়গা কে টাকা তুলবে তার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে, টাকার পরিমাণ কি হবে সেটা প্রশিক্ষণ দেওয়া হবে, আর কিভাবে ভোট ফলস ভোট করাতে হবে তার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে, কোন পুলিশ অফিসারকে কোথায় ইউজ করতে হবে সব প্রশিক্ষণ। আমরাও নজর রেখেছি উনি পনেরো তারিখ অবধি না তিরিশ তারিখ অবধি কি প্রশিক্ষণ দেবে। প্রশিক্ষণ আমরা তো একটাই জানি, আইপ্যাকের প্রশিক্ষণ, ওনার প্রশিক্ষণ, ওনার লোক বলে তো আইপ্যাকের লোক। প্রতীক জৈন পার্টি থেকে টাকা তুলে সেখান থেকে ওখান থেকে ওকে দিতে হয়। তো এটা সবার জানা আছে, কিন্তু প্রশিক্ষণ একমাত্র আছে। কিন্তু মমতা ব্যানার্জি, আমি বলছি একটা অনির্বাণ দা, মমতা ব্যানার্জি একবার ট্র্যাপে পা দিয়ে দিয়েছেন। মমতা ব্যানার্জি এই যে হুজুগ তুলে ভোটার লিস্টে ভুয়া ভোটার ধরার নাম করে ওই বিহারের ভোটার, ইউপি ভোটার, এই যে গল্প সাজিয়ে নিজের ভোটার, হ্যাঁ
গুজরাটের ভোটারও বলেছেন উনি, গুজরাটেরও ভোটার বলেছেন, বাইরের রাজ্যের গুজরাট, রাজস্থান।
গুজরাটে ভোটার বলেছেন, গুজরাটে উনি সবসময় ভোটের আগে ওই বহিরাগত কথা বলেন, আবার কীর্তি আজাদ ওই ইউসুফ পাঠানকে নিয়ে এসে টিকিট দিতে হয়। তো ওনার উনি উনি বললে সব ঠিক আছে, আর অন্য লোক বললে সব খারাপ আছে, উনি এসব বলবেন। কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন, দু হাজার ছাব্বিশের আগে ভানাতুয়া থেকে বিনয় মিশ্রাও আসবে, ওরও পাসপোর্ট ক্যান্সেল হবে, যেরকম ললিত মোদী পাসপোর্ট ক্যান্সেল হয়েছে। আর পিসি ভাইপো এই কোম্পানিটা মানে তাসের ঘর মতন উড়ে যাবে, দেখবেন।
অর্জুন দা, পরবর্তী প্রশ্ন, একুশ থেকে সাতাশ দিনের মধ্যে ব্লক টাউনে কমিটি গঠন করা হবে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মিটিং এ বলে, আপনার কি প্রতিক্রিয়া?
ও যাই করুক, ওতে আমাদের কি আছে? উনি উনি ব্লক করুন, টাউন করুন, ওই থানা থেকে তোলা তোলার জন্য কমিটি করুন, মদের ঠেক থেকে তোলা তোলার জন্য কমিটি করুন, লোটো টাকা টাকা কিভাবে উঠবে তার জন্য তোলা তোলার জন্য কমিটি করুন, ওগুলো ওনার ব্যাপার আছে, আমাদের কি আছে? খুন করাবার জন্যে তোলা তুলতে হবে সে কমিটি করুন, আমি কি বলবো, ওতে আমাদের কি যায়।
অর্জুন বাবু, আগামী সোমবার বিকেল চারটের সময় মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাচ্ছেন। এর আগে আমরা দেখেছিলাম হুমায়ুন কবিরকে শোকজ করতে, কিন্তু আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছে ফুরফুরা শরীফের দ্বারস্থ হতে, কি বলবেন?
ফুরফুরা শরীফের কাছে যাচ্ছেন, ফুরফুরা শরীফকে মমতা ব্যানার্জি তো বাংলাদেশে সব মাজার ভেঙে দিচ্ছে, তো ফুরফুরা শরীফ কাছে গিয়ে যাচ্ছেন, বলছেন তোমাদের দোকানদারি চালাতে দেবো আমরা, এখানে মাজার ভাঙতে দেবো না। কেন ইসলামিক কান্ট্রি তো উনি বানাবার চেষ্টা করছেন, কিন্তু এটাও দেখছেন ফুরফুরা শরীফ যদি চেঁচায় বাংলাদেশে সব পীর মাজার বাবাদের এই মাজারগুলো ভেঙে দিচ্ছে ইসলামিক যারা রেডিক্যালসরা, তো হয়তো ওখান থেকে কিছু সমর্থন পাওয়ার জন্যে বা কিছু টাকা পয়সা দেওয়ার জন্যে, ওখানে তো টাকা ছাড়াও গান্ডার তাবিজ পাওয়া যায়, কারণ টাকা দেবেন গান্ডার তাবিজ দেবে। এদের সবার দেখবেন দুবাইতে অফিস আছে, ওই যত ফুরফুরা শরীফে যত ওই পীর বাবা যারা সাজে সাজে না, সবার দুবাইতে বড় বড় বাড়ি আছে, অফিস আছে।
ঠিক আছে।
কি করে ছাড়ুন, এরা এরা বাংলার মানুষ গরিব মুসলমানদেরকে বোকা বানিয়ে রোজগার করছে।
অর্জুন বাবু, আজকে তমলুকে শান্তিপ্রিয় সনাতনীদের ওপর দোল পূর্ণিমার দিন জেহাদিদের যে আক্রমণ, তার প্রতিবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিছিল করেন এবং সারা দুনিয়ার, সারা বিশ্বের হিন্দুদেরকে এক হওয়ার বার্তা দেন। আপনার মুখে এর আগে বারবার এই বার্তা পাওয়া গেছে, কি বলবেন, আপনার কি প্রতিক্রিয়া?
না, শুভেন্দু অধিকারী যে প্রতিক্রিয়া দিচ্ছেন, সারা পৃথিবী হিন্দু এক হোক, সারা ভারতবর্ষের হিন্দু হোক, সারা ভারতবর্ষের হিন্দু আগেই এক হয়ে গেছে, এখন সারা পৃথিবীরও হিন্দু এখন এক আছে। বাংলার হিন্দু, বাঙালি হিন্দুদেরকে আমাদের এক করতে হবে। এখান থেকে যে সেকুলারিজম যে ভূত আছে সেটা মাথা থেকে বের করাতে হবে, কেন দেখাতে হবে কি বাংলাদেশ কি হচ্ছে, পশ্চিম বাংলা কি হচ্ছে। আজকে আমি দেখেছি একটা উনি পোস্ট করেছেন, একজন ভদ্র মহিলা বলছেন এবার লাঠি নিয়ে আমাদেরকে বেরোতে হবে। এটা আমাদের লেসনের ব্যাপার আছে। একশো মুসলমান টুপি পরে বলতে জয় বাংলা বলতে হবে, এটা ইউপি না, এখানে জয় বাংলা বলতে হবে, নারায় তাকবীর আল্লাহ আকবার বলতে হবে। এই শোনার জন্যে মমতা ব্যানার্জি ওই দুধ দেওয়ার গায়ের দুধ দেওয়ার গরু ওই লাত্তি খাওয়ার জন্য রেডি আছে, লাত্তি খেতে হয়, এই স্লোগানটা ওনার সবার মাথায় মধ্যে এখন ঢুকে গেছে।
অর্জুনবাবু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার বহিরাগত বলে কটাক্ষ করতে দেখা গেছে, যেটা এক প্রকার সংবিধান বিরোধী। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যখন নেতারা প্রচারে আসে, বাংলা থেকেও যায়, আপনাকেও দেখা গেছে প্রচারে যেতে, বিরোধী দলনেতাকে দেখা গেছে ঝাড়খণ্ড দিল্লিতে প্রচারে যেতে, সেইখানে অন্য রাজ্য থেকে যখন প্রচারে আসে বাংলায় তখন তাদের বহিরাগত বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। অথচ হোলি মিলন উৎসব, দোল উৎসবে ধনধান্যে দেখা গেল তাকে সত্তর নম্বর ওয়ার্ডের যারা মিশ্র ভাষাভাষী অবাঙালি ভোটার আছে তাদের সঙ্গে নাচের তালে পা মেলাতে। এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, একটা রাজনীতি যারা করে তাদের দুটো রূপ থাকে, একটা দেখাবার জন্যে, একটা করার জন্যে। মমতা ব্যানার্জি ছখানা রূপ আছে। মমতা ব্যানার্জি বাঙালিদের কাছে গিয়ে বিহারিদের বিরুদ্ধে কথা বলেন, হিন্দিভাষীদের কাছে গিয়ে বাঙালিদের বিরুদ্ধে কথা বলবেন, হিন্দিভাষীদেরকে বলবেন তোমাদের ছট পুজোতে ছুটি দিয়ে দিয়েছি। আবার গুজরাটি মারওয়াড়িদের কাছে গিয়ে চমকে বলবেন এখানে বিজনেস করতে হয়, এখানে মাল দিতে হবে, এখানে বিজনেস করতে গেলে আমার সঙ্গে থাকতে হবে। আবার একদিকে বাংলা পক্ষ গার্গা চ্যাটার্জি আছে, তাকে দিয়ে ওদেরকে গালাগালি করাবে। মমতা ব্যানার্জি একটাকে এক্সটেন্ডেড বাংলাদেশের জায়গা নিয়ে যাচ্ছেন। ইউনুসের ওই এলওপি বলেছে না কি মমতা ব্যানার্জি হলেন ইউনুসের দিদি। ইউনুস যেরকম ওখানে ইউনুস ওখানে যেরকম হিন্দুদেরকে হিন্দু নিধন করছে, সেরকম মমতা ব্যানার্জি নিজের ক্ষমতা থাকার জন্যে সমাজের মধ্যে ইনার ইনি কোনো মুসলমানের বিরুদ্ধে কথা বলবেন না। কেন উনি ভাবছেন ওরা দুধ দেওয়ার গরু আছে, পঁয়ত্রিশ পার্সেন্ট ওই ভোটটা নিয়ে আমি ভোট করব। কিন্তু উনি সনাতনী হিন্দুদেরকে দেখতে চান না, উনি সনাতনী হিন্দুদের পা কেটে দেওয়ার জন্য ব্যবস্থা করছেন। বাংলায় এই ছাব্বিশে সনাতনী হিন্দুদের লাস্ট ভোট আছে, এরপরে হিন্দু ভোট দিতে পারবে না। নটা জেলা পুরো হিন্দুদের হাত থেকে বেরিয়ে গেছে, ওখানে ইসলামিক জেহাদিরা দখল করে নিয়েছে। ওখানে আজকে দেশের আইন, সংবিধানের আইন নেই, ওখানে ওখানকার জেহাদিদের আইন আছে, গুন্ডাদের আইন আছে, পুলিশ ওখানে কিছু করতে পারছে না। দেখছেন না হুমায়ুন কবির কি বলছে যে আগে আমি মুসলমান তারপরে কোনো দলের লোক। ঠিক বলছে, মুসলমান যেখানে কম সংখ্যা থাকবে তারা ভাইচারা কথা বলবে, যেই সংখ্যাটা বেড়ে যাবে তারা তখন ইসলামিক কথা বলবে, ইসলামিক কান্ট্রির কথা বলবে। মমতা ব্যানার্জি বাংলার মানুষকে, বাংলা হিন্দু যারা সনাতনী মানুষ আছেন, উনিশশো ছিয়াল্লিশ সাল যে ক্যালকাটা কিলিং দেখেছেন, উনিশশো সাঁইত্রিশ সালে ভারত বিভাজন একটাই কারণে হয়েছিল, ধর্মের কারণে। সেইখান থেকে মমতা ব্যানার্জি আবার বাংলাকে বাংলাদেশ, এক্সটেন্ডেড বাংলাদেশের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমরা সনাতনী হিন্দুরা মমতা ব্যানার্জি এই স্বপ্নটাকে আমরা ধূলিসাৎ করে দেবো।
অর্জুনবাবু, শুভেন্দু অধিকারী বলেছেন রামনবমীতে এক কোটি হিন্দু পথে নামবে, সবাইকে পথে নামার জন্য আহ্বান জানিয়েছেন। আপনার কি বার্তা? আপনার গড় বলে পরিচিত ব্যারাকপুরেও কিন্তু এর আগে দেখা গেছে আহ রামনবমীতে বিশাল মিছিল, শোভাযাত্রা। আপনার কি বার্তা?
আমরা রামনবমী মিছিল আমাদের ব্যারাকপুরে এমনি সব থেকে বড় মিছিল হয়। আমরা অস্ত্র শস্ত্র সব নিয়ে নামি, একদম আমরা সনাতনী হিন্দুদের আমাদের সব ঠাকুরের অস্ত্র শস্ত্র নিয়ে পুজো হয়। আমরা সেই দিন রামনবমী দিন মিছিল বেরোবো, কোটি কোটি মানুষ বেরোবে। বাংলার সনাতনী হিন্দুরা দেখবেন এবার মাঠে নেবে কিভাবে রামনবমী পুজো করছে। তো মমতা ব্যানার্জি এখন আর এই এই হুজুগ তো তুলতে পারছে না যে রাম ভগবান বিহারীদের ভগবান। এখন তো কৃষ্ণ ভগবানের মন্দির ভাঙিয়ে দিচ্ছেন, অনুকূল ঠাকুরের মন্দির ভাঙিয়ে দিচ্ছেন, এখন তো লোকনাথ বাবা মন্দির ভাঙিয়ে দিচ্ছেন, এখন তো মা কালী মন্দির ভাঙিয়ে দিচ্ছেন। এখন উনি সব করাচ্ছেন, জেহাদিদেরকে খুশি করার জন্য উনি সব করাচ্ছেন। এবার সনাতনী হিন্দুরা রাম কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মা কালী দুর্গা মা দুর্গার মধ্যে কোনো বিভেদ দেখছে না, সবটাই আমরা এক আছি।
ধন্যবাদ, ধন্যবাদ অর্জুন।